As-salamu alaykum. আজকে আমার ফুয়ারে ফার্স্ট টাইম গোসল করাইমু। তার টাওয়াল রেডি করি রাখলাম বেডর উপরে। তার কাপড় দিলাইলাম হিটারর উপরে একটু গরম হওয়ার লাগিয়া। দেন আনড্রেস করলাম গোসল করাইবার লাগিয়া। দেন টাওয়াল, বাথটব যেটা যেটা লাগে সবটা রাখলাম আতর সামনে। ঠান্ডা লাগি যাইব করি ফার্স্টে আমি তার মাথা ধইয়া দিলাম। এরপরে টাওয়াল দি বালা করি মাথা মুছলাম। মাথা গরম থাকতো করি মাথার মাঝে টুপি একটা লাগাইলাম। এরপরে গোসল উসল করাইয়া আমার ফুয়ারে নতুন কাপড় ফিন্দাইলাম। এরপরে আমি কুকিং করাত লাগি গেলাম বাফর কুলো দিয়া। তো আজকে আমি রান্ধিমু মূলা দিয়া, মাছ দিয়া আর একটা টেঙ্গা। তো ফার্স্টেও আমি টেঙ্গাটা বয়াই দিমু। তো টেঙ্গার লাগি ফার্স্টে দিলাইলাম পিয়াজ, বাদে দিলাইলাম টমেটো, এরপরে দিলাইলাম থুড়া বেলফই আর থুড়া বরই। এরপরে আমি দিলাইমু থুড়া হলুদ, থুড়া লবণ, থুড়া ধনিয়া, আর দিলাইমু কয়টা কাঁচামরিচ। এরপরে পরিমাণ মতো পানি আপনারা যে যেলা খাইন ওলা দিয়া চুলার মাঝে বয়াই দিবা। ইবায়দি আমার টেঙ্গা উতরাউক আর ইবায়দি আমি আরেকটা ডেগ বয়াই দিলাম। ডেগর মাঝে দিলাম অয়েল অ্যান্ড পিয়াজ। দিলাইলাম থুড়া রসুন। রসুন দিয়া থুড়া হলুদ, মরিচ, আপনার ধনিয়ার গুঁড়া, এন্ড then আপনার জিরা থুড়া থুড়া দিয়া আপনারা লাড়বা। লাড়িয়া একটু পানি দিবা। পানি দিয়া মশলা বালা করি গুড়িয়া দিলাইবা লাড়িয়া উড়িয়া, যাতে মশলার গন্ধ যায়গি। এরপরে মশলার মাঝে আমি দিলাইমু মূলা, কয়টা কাঁচামরিচ, এরপরে দিলাইমু গুড়িয়া। মাঝেদি চাইরটা ভাত বয়াই দিলাম। এর বাদে আমার মূলা একটু উল্টাইয়া লাড়ি চাড়ি দিলাইমু। এর বাদে আমার টেঙ্গাও লাড়রাম, লাড়ি চাড়ি দিমু, দিয়া দেখমু যে টেঙ্গা অই গেছে নি। টেঙ্গা নামাই দিলাম একটা বউলর মাঝে। বউলো নামাইয়া তেল দিলাম, তেল দিয়া বাদে দিমু থুড়া গরম মশলা। এর বাদে দিলাইলাম রসুন। এর বাদে মাছ দিলাইলাম রসুনর মাঝে। দিয়া থুড়া লাড়াচাড়া করিয়া ভাজা ভাজা করমু। থুড়া ভাজা ভাজা অইয়ালে দিলাইমু আমরা টেঙ্গা। বাদে আরো থুড়া পানি দিয়া লাড়ি চাড়ি গুড়িয়া দিলাইমু। এরপরে আমার মূলা অই গেছে, মূলার মাঝে দিলাইমু কয়টা মাছ। মাছ দিয়া লাড়ি চাড়ি দিমু, লাড়ি চাড়ি দিয়া আবার গুড়িয়া দিলাইমু। আমার টেঙ্গা অই গেছে, তো টেঙ্গার মাঝে দিলাইলাম বেশ করি কতখান ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়া বালা করি লাড়রাম। অউ দেখরানি আমার টেঙ্গার কালার আর টেঙ্গা দেখতেও কত সুন্দর লাগে, খাইতেও খুব মজা অইব। তো আমার টেঙ্গা রেডি অই গেছে, আমি টেঙ্গার আগুন নিবাই লিলাম। এরপরে আমার মূলাও রেডি অই গেছে। এখন মূলার মাঝে আমি দিলাইমু কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়া 2 মিনিটর লাগিয়া একটু চুলাত বয়াইয়া আর একটু উতরাইয়া বাদে নামাই লিমু। মূলার তরকারিও অই গেছে। এখন আমি টেঙ্গা লই লিলাম একটা বাটির মাঝে, মূলাও লই লিলাম একটা বাটির মাঝে। তরকারি টেবুলো সাজাইয়া আমার জামাইরে ডাক দিলাম।
গরম খাওয়া মজা।
আন্দু।
আল্লাহ।
কিতা গিফট দেওয়া?
Thank you gift.
Thank you gift.
বেলপুরির টেস্ট আইতো।
আসলে মজা হইছে নি? 10-র মাঝে হাছা হন।
10, 10।
দুইটা 10 10 নি?